বৌমা আমার ঘরে এসেছে, অথচ আজ পর্যন্ত আমাকে মা বলে ডাকা তো দূরের কথা, বাড়িতে বাবার অসুখ, সেই খবরটাও সে রাখতে চাই না।
এই যে কাঠের পুতুল মতো এখানে দাঁড়িয়ে আছেন, এদিকে রান্না বান্না করতে হবে না? কি ভেবেছেন?
বৌমা, তোমার শ্বশুরের শরীরটা না বেশি ভালো নয়।
তার জন্য আমাকে কি করতে হবে? সেবা?
না মা, সেবা তো দূরের কথা, সেবা করবার কথা আমি তোমাকে বলছি না। তবে
তবে কি বলতে চাইছেন আপনি?
বলছিলাম রান্নাটা না হয় আজ তুমি করে ফেলো।
কি রান্না করবো আমি, আর গোষ্ঠী সাথে খাবেন আপনারা?
বৌমা, আমি তো রোজই রান্না করি বৌমা।
রোজ খেতে গেলে রোজ রান্না করতে হবে, নইলে গোষ্ঠী শুদ্ধ খাওয়াটা কি এমনি এমনি আসে?
বৌমা,
রান্না তো নয় যেন পিন্ডি সিদ্ধ, কারো মুখে রুচি না।
বৌমা, তুমি খাবারের খোটা দিচ্ছ, আমি তো আমার ছেলের উপায়ে খাচ্ছি।
তাহলে ছেলেকে বিয়ে না করিয়ে পায়ের উপর পা তুলে খেলেই পারতেন।
বৌমা,
মনে রাখবেন, আমি যখন এই বাড়ির বউ আর আমার স্বামীর উপরে যখন গোষ্ঠী শুদ্ধ চলছে, তখন আমার কথা আপনাদের শুনতেই হবে, নইলে
নইলে কি হবে বৌমা?
দুবেলা দুমুঠো খেতে পাচ্ছেন সেটাও বন্ধ হয়ে যাবে।
বৌমা, সমর তোমার স্বামী হবার আগে ও আমার ছেলে। তাছাড়া তুমি হচ্ছ এবারের বউ, ঘরের লক্ষ্মী। তোমারই ছোঁয়ায় সংসারের সুখ শান্তি ফিরে আসবে। তাই তো বলছি বৌমা, এই কথা তোমার মুখে মানায়
কোনটা মানায় আর কোনটা না মানায় সেই উপদেশ আমি আপনার কাছ থেকে নেব না।
বৌমা, ভুল করো না বৌমা, তুমি ছেলে মানুষ, তাই তো তুমি বুঝতে পারছো না বৌমা, কিন্তু দুদিন পরে তুমি ঠিকই বুঝতে পারবে। দেখবে মেয়েদের কাছে সংসারের চেয়ে বড় কিছু এই পৃথিবীতে আর কিচ্ছু নেই।
এদিকে জ্ঞান দিতেছি একেবারে টনি, তাই একা বড় ছেলের উপায় না খেয়ে ছোট ছেলেকে কিছু উপায় করতে বলুন।
বৌমা, সামনে পল্লবের পরীক্ষা, এই সময়ে কলেজে।
কলেজে গিয়ে বাবারি না করে একটা কাজের চেষ্টা করতে বলুন, তবে কিছু টাকা।
টাকা টাকা টাকা, না, আমি আর জলের মতো টাকা খরচ করতে পারবো না।
এই হ্যাঁ গো, তুমি তুমি কি অফিসে বেরিয়ে পড়ছো?
হ্যাঁ, তাড়াতাড়ি খেতে দিবে, চলো।
রান্না আজ হয়নি।
রান্না হয়নি? কেন হয়নি?
কেন রান্না হয়নি তোমার মাকে জিজ্ঞাসা করে দেখো।
মা, কি ভেবেছো তোমরা? সবাই বসে বসে গাড়ি গাড়ি গিলবে, আর আমার জন্য দুটি রুটি রান্না হয়নি।
খোকা, রান্না তো আমি রোজই করি, আজ তোর বাবার অসুখটা বেড়েছে।
রান্না করার সময় পাইনি। এই জানো জানো গো, ও আমাকে কি বলছে?
কি বলেছি?
বলছে রান্নাটা না হয় আজ তুমি করো।
না, তুমি করবে না। এই আগুনের কাছে থাকলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে। তাছাড়া ওই কয়লা ভাঙতে গেলে।
খোকা, সব মানুষের শরীর একই পদার্থ দিয়ে গড়া রে বাবা।
দেখেছো দেখেছো, অমনি ফুসকে উঠেছে। তার মানে আমাকে তুমি ভালোবাসো, ওটা না ওদের সহ্য হয় না।
বৌমা,
নীলিমা, শোনো মা, তোমাকে একটা কথাই আমি স্পষ্ট করে বলতে চাই।
কি কথা রে বাবা?
ও এ বাড়ির বউ হয়ে এসেছে বলে ওকে দিয়ে কোনো ছোট কাজ করাবে না।
বাবা, রান্না করা ছোট কাজ নয় বাবা, বরং মেয়েদের পরম কর্তব্য নিজ হাতে রান্না করে সকলকে খেতে দেওয়া যে।
শুনলে তো কথা ছেলেগুলি শুনলে?
না না,
না না, আমি আর এই বাড়িতে এক মুহূর্তে থাকবো না, থাকবো না, থাকবো না। তুমি আমাকে আমার দাদার কাছে রেখে আসবে, নয়তো তোমার অবর্তমানে কোন একদিন ওরা ষড়যন্ত্র করে আমাকে মেরে ফেলবে।
বৌমা, এ তুমি কি বলছো বৌমা?
দেখো মা, নিজেকে যদি তোমরা মেনে নিতে না পারো তাহলে আমি যে এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য।
সমর, তুই বিশ্বাস কর বাবা, তোদের দু ভাইয়ের থেকে আমি বৌমাকে বেশি ভালোবাসি। আমার নিজের মেয়ে নেই, বৌমাই তো এখন আমার মেয়ে।
মেয়ে মনে করলে সবসময় আমার পিছনে লেগে থাকতে পারতেন না।
বৌমা, আমি তো সব সময় তোমার পেছনে লেগে থাকি না বৌমা, বরং আমি তোমার মঙ্গল কামনা করি। খোকা,
কিছু বলবে?
তোর বাবার অসুখটা বেড়েছে, তাই একটু ওষুধ।
বলছি না ওষুধ আমি কিনতে পারবো না মা,
খোকা,
ও পয়সার দিয়ে আমার খুব টানাটানি।
কিন্তু ওষুধ না হলে যে।
বলছি তো পয়সা নেই। আচ্ছা মা, এতদিন তো গাদা গাদা ওষুধ খাওয়ালে, তাতে কি ফল হচ্ছে বলো তো? যে মরবে তাকে যে ওষুধ খাওয়িয়ে বাঁচিয়ে রাখা যাবে না।